যে কারণে আ.লীগের নেতৃত্বে তিনজন আলোচনায়। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। বর্তমানে রাজনৈতিক বিশ্লেষক, দলীয় সমর্থক ও সুধী সমাজের মধ্যে সবচেয়ে বড় আলোচনা হচ্ছে দলটির রাজনীতি কার নেতৃত্বে চলবে, নাকি এখনকার মতো দুর্বল অবস্থায় টিকে থাকবে, সে প্রশ্নে নানা আলোচনা ও জল্পনা কল্পনা ডালপালা মেলতে শুরু করেছে। কেউ বলছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর হাতে দেয়া হতে পারে আপৎকালীন নেতৃত্ব। পাশাপাশি দ্বিতীয় প্রধান ব্যক্তি হিসেবে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম নিয়ে রাজনীতিতে আলোচনা আছে। তবে এর বাইরে কেউ কেউ কারাগারে থাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির কথাও বলছেন। তাদের বিরুদ্ধে খুব একটা অভিযোগ নেই। তবে এই সব কিছুই ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার উপর নির্ভর করছে। তিনি সবুজ সংকেত না দিলে দলের সামনে আসতে কেউ রাজি হবেন না। সূত্র জানায়, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নাম। চব্বিশের পাঁচ আগস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা না গেলেও তিনি সরকারি নজরদারির মধ্যে রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমে খবর এসেছে। বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে। শিরীন শারমিন চৌধুরীর পরে আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে আলোচনায় আছে ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। আইভি এখনও জেলে আছেন। কয়েকটি মামলায় সম্প্রতি তার জামিন হলেও নতুন করে আরও চার হত্যাসহ পাঁচ মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেফতার হলেও পরে জামিন পেয়েছেন, যদিও তিনি রাজনীতিতে এখন নিষ্ক্রিয়। রাজনৈতিক কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, কোথাও কোনো মন্তব্যও করছেন না। তবে সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক নিয়ে বেশ আলোচনা হয় রাজনৈতিক মহলে। সাবের হোসেন চৌধুরীর ঘনিষ্ঠ নির্ভরযোগ্য সূত্রগুলো জানায়, শেখ হাসিনার সবুজ সংকেত ছাড়া তার দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার সম্ভাবনা কম। শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ, খালেদা জিয়া ছাড়া বিএনপি এবং হুসাইন মোহাম্মদ এরশাদের বংশধর ছাড়া জাতীয় পার্টি চলবে না, এমন একটি সমর্থনযোগ্য আলোচনা আছে বাংলাদেশের রাজনীতিতে। তবে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর সৃষ্ট পরিস্থিতির জন্য আওয়ামী লীগ প্রস্তুত ছিল না। দলটির নেতাকর্মীদের জন্যই এটা নতুন এক পরিস্থিতি। ফলে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের উপর এ ঘটনা কি প্রভাব ফেলে এবং রাজনৈতিক ভবিষ্যতই বা কি দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।